নবীজি বলছে, মা গো, আমি যেদিন 12 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছিলাম, ওগো মা জননী, ওগো মা জননী, যেদিন 12 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করলাম গো মা, আমাকে চাদরতে ঢেকে রেখেছিলেন, আমাকে হযরতে জিবরিল আমিন সারা পৃথিবীর রাস্তা গুলো চিনায়া দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। কে চিনায়া দিয়েছে? জিবরিল আমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান, এই কথা যখনই বলা তখন মদিনার দিকে চলতে লাগলো। চলতে চলতে বাবা কিছুক্ষণ যাবার পরে আমার নবীজি বলছে, মা গো, এই জায়গাতে একটু দাঁড়িয়ে যান, জায়গাতে একটু দাঁড়িয়ে যান। বলে কি হলো? বলছে, গো মা, এটা কোন জায়গা জানেন? মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে, আমি তো জানি না। নবী আমার বলতেছে, বলে মা, এই জায়গাটার নাম হলে মাকামে আবু আবা জায়গা। যখন বাবা এই কথা বলো, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বেটা গো, তাতে কি হয়েছে বলো না। ও মা, ওই যে একটা কবর দেখা যায়, ওটাই হলো আমার আব্বা জানের কবর, ওটাই হলো আমার আব্বা জানের কবর। এদিকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা যে চোখের পানি ফেলায় বাবা কান্না করতে লেগেছে। ও বেটা গো, তোমার আব্বাকে সেই দিন বিদায় করেছি আর দেখি না, তোমার আব্বা জানের কবরখানা দেখে মনটা ফেটে গেল, তোমার আব্বা জানের কবরখানা দেখে আমার প্রাণটা জোড়ায়া গেল। এদিকে আমার নবী বলতেছে, মা গো, ও মা জননী মা, ওটাই হলো আমার আব্বার কবর। ও মা গো, আপনি এই জায়গাতে একটু আরাম করুন, আমার আব্বা জানের কবরটা একটু জিয়ারত করে নিয়ে। বেরাদার ইসলাম মদন সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ও গো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, যখন বাবা এই কথা বলারে বাবা, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি এক জায়গাতে বসে বসে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, আজকে যদি আমার স্বামী বেঁচে থাকতো আমার বেটার কতই না আদর হতো। এই বলে বাবা আল্লাহর কাছে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দোয়া করতেছে। এদিকে আমার নবীজি তিনার আব্বা জানের কবরখানা জিয়ারত করতেছে। জিয়ারত করা যখন হয়ে গেল, হয়ে যাওয়ার পরে আমার নবী বলছে, মা গো, ও মা, চলো এবার নানির বাড়ির দিকে রওনা দি। এবার বাবা আপনার টুক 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 করে আপনার নানির বাড়ির দিকে আপনার রওনা দিল। রওনা দেওয়ার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও ওই জায়গাতে একজনা দিয়েছে 100-150 টাকা, আল্লাহ গতিনা দান খানা কবুল করে নিন, জোর বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, যখনই বাবা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে নিয়ে যখন বাবা মদিনাতে পৌঁছে গেল, মদিনাতে পৌঁছে যাওয়ার পরে ওই জায়গাতে বাবা এক মাস থাকলে রে বাবা, এখানেও বাবা 2 ঘন্টা ওয়াজ আছে, এখানেও 2 ঘন্টা ওয়াজ আছে নবীর নানির বাড়িতে। বাবা যে মুসলমান, এক মাস যখন হয়ে গেল তো মা আমিনা বলতেছে, বলো গো আমার বেটা, এক মাস তো বোঝা গেল আর আমাদের মদিনা থাকা হবে না, কেননা আমার শ্বশুর আব্বার কাছে এক মাসের জন্য ছুটি নিয়ে এসেছি, আর থাকা হবে না, চলো বেটা চলো। আমার নবীকে নিয়ে বাবা চলতে লাগলো, বাবা মক্কাতে রওনা দিতে লাগলো। মক্কাতে রওনা যখন দেওয়া, বাবাজি উটের ওপরে নবী চড়ে আছেন, হযরতে মা আমিনা চড়ে আছেন, উম্মে আইমান উটের লাগাম ধরে বাবা টানতেছে। উটের লাগাম ধরে যখন বাবা টানো, টানতে টানতে বাবা ফাঁকা মরুভূমি, আসমানে বাবা এত তাপমাত্রা রোদ বাবা, বেরাদের ছিলাম মাঝে সামানে কেরাও। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা চিন্তিত হয়ে গেল, আল্লাহ গো এত রোদ রে, এখন একটু যাওয়াটা সম্ভব নয়, একটা জায়গা যদি পেতাম আরাম বিশ্রাম করে হয়তো মক্কার দিকে রওনা দিতাম, কোনো বাড়ি ঘর নাই। বাবা চলতে চলতে বাবা একটা দূরে দেখা যায় বাড়ি, দূরে দেখা যায় বাড়ি। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই বাড়িতে গিয়ে বাবা দরওয়াজা খটখট খটখট করে বাবা আওয়াজ দিয়েছে। এক ইহুদি বেরিয়ে এসেছে, কে গো তুমি কে? বলো আমার নাম হলো আমিনা। তো কি হয়েছে? বলে আপনার বৈঠকে আমার ওই বেটাটাকে নিয়ে এক আধ ঘন্টা আরাম করব, দিয়ে আমরা চলে যাব। তখন ইহুদিটা বলতেছে, বলে কে, তোমার নাম কি? বলে আমার নাম হলো আমিনা। বলে বাড়ি কোথায়? বলে আমার বাপের বাড়ি হলো সোনার মদিনাও, আমার শ্বশুর বাড়ি হলো মক্কা। তো ইহুদিটা লক্ষ্য করে নাবির দিকে তাকাচ্ছে, কি লক্ষ্য করছে? এত রোদ পড়ছে রে বাবা, এত রোদ পড়ছে, আমার নবী মুস্তাফার মাথা মুবারকের উপরে আবুয়াতে জানো বাবা ছায়া করে আছে। জোরে বলবেন না, আবহাওয়াতে ছায়া করে আছে। তখন বলছে ইহুদিটা, হ্যাঁ গো আমি না, ওই ছেলেটা কে?
বলে ওটাই তো আমার বেটা। বলেন নাম কি? বলছে আসমানে ছিল আহম্মদ, জমিনে ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলে তাই নাকি? বলে হাও। এই আমিনা, তোমার শ্বশুরের নাম কি জানো নাকি? বলে কেন জানবো না, আমার শ্বশুরের নাম হলো আব্দুল মুতাল্লিব, কাবা শরীফের মুতাওয়াল্লি। তখন বলছো গো আমিনা, তোমার স্বামীর নাম কি? উম্মে আইমান বলতেছে, বলো গো ভাই, ইনার স্বামীর নাম হলো হযরতে আব্দুল্লাহ। তখন বাবাজি আবার বলতেছে, বলে আমিনা, তোমার আব্বার নাম কি? বলে আব্দুল ওয়াহাব জোরি। তোমার মায়ের নাম কি? বলে বিবি বাররা। যখন বাবা এই কথাগুলো বলল, তখন ইহুদিটা বলছে, বলে আমিনা গো, তুমি তো আমাদের এলাকার মহিলা, তোমাকে বসতে দেব, কিন্তু ওই ছেলেটাকে বসতে দেব না। মামিনা চোখের পানি পেলা বলছে, ভাই রে, ওই ছেলেটা তোমার কি দোষ করেছে বলো না। তখন বাবা ইহুদিটা বলতেছে, বলো গো আমিনা, তবে শুনে না শুনে না, দোষ কিছু নয়, আমরা তাওরাতের মধ্যে পড়েছি, জবুরের মধ্যে পড়েছি, ইনজিলের ভিতরে পড়েছি, যিনি হবে আখেরি জামানার নবী, তিনার মায়ের নাম হবে হযরতে আমিনা এবং তিনার আব্বার নাম হবে হযরতে আব্দুল্লাহ, তিনার দাদার নাম হবে হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবা দিয়ে কথা যখনই বলো, তখন বলতেছে, এ ভাই, আমার ছেলেটা কি দোষ করেছে এটাই বলো। তখন বলছে, গো আমিনাও, ইনি হলো আখেরি জামানার নবী, ইনি বড় হয়ে ইসলাম প্রচার করবে আর আমাদের ধর্মটাকে বাতিল বলে ঘোষণা করবে, তারই জন্য তোমার বেটাকে বসতে দিব না। মামিনা বলছে, বলে বেটাকে যখন বসতে দেবে না, আমিও বসবো না, কোন মাই বাবা বসতে পারবে না, পারবে? পারবে না। বাবা চলতে লাগলো রে বাবা, চলতে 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 আবার মাকামে আবু আবা জায়গা পৌঁছে গেল। আমার নবীজি বলতেছে, বলে মা গো, ও গো মা, একবার যাওয়ার সময়তে আবার আব্বার কবরখানা জিয়ারত করি। একবার যাওয়ার সময়তে আর একবার আসার সময়তে বলে মা আর একবার কবরখানা জিয়ারত করি। বলে বেটা যাও। নবীজি আপনার আব্বার কবর দ্বিতীয়বার জিয়ারত করার জন্য বাবা আসলো। আসার পরে বাবাজি এ সোনা মানিকেরাও, আমার নবীজি তিনার আব্বার কবরখানা জিয়ারত করে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার ইসরাইল, তাড়াতাড়ি করে যাও, হযরতে মা আমিনার জানটা কবজ করে নাও। বাবাজি হযরতে ইসরাইল আলাইহিস সালাম তিনি বলতেছেন, বলো গো আল্লাহ, নবীর আম্মা জানের জান যদি কবজ করা হয়, আমার নবী তো বড় এতিম হয়ে যাবে।
এদিকে বাবা নবী আমার আব্বার কবর জিয়ারত করতেছে, আর এদিকে হযরতে মা আমিনার জান কবজ হচ্ছে রে বাবা, মা আমিনার জানটা কবজ হচ্ছে রে বাবা। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কেরাও, আমার নবীজি যখন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কেরাও তিনার আব্বার কবর জিয়ারত করতেছে, এদিকে হযরতে ইসরাইল আলাইহিস সালাম আল্লাহ গো, ও আল্লাহ, আল্লাহ গো, তবে হযরতে মা আমিনা জানটা কবজ করতে যেন কেমন লাগে। আল্লাহ বলছে ইন্নী আলামু মা লা তালামুন, ও ফেরেশতারা আমি যেটা জানি তোমরা সেটা জানো না, যাও গিয়ে মা আমিনা জানটা কবজ করে নাও। জান কবজ করা হয়ে গেল। এদিকে আমার নবী মুস্তাফা আব্বাজানের কবরখানা জিয়ারত করে বাবাও টুক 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 করে মার কাছে এসে বসেছে। বাবাজি মুসলমান ভাইরাও, মার কাছে যখন বসে তাকাও, আমার নবীজি মার চেহারা দিকে টুক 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 করে তাকিয়ে আছে। ওরে ভাইরা, আমার নবীজি বলেছে কোন সন্তান সকালবেলাতে ওঠে বাপ মায়ের চেহারাতে যদি ভালো নজর তাকায় একটা মকবুল হজের সওয়াব পাওয়া যায়। নাকি বলছে? আচ্ছা, কোন ভাই কোন সন্তান মায়ের চেহারার দিকে কেউ তাকিয়েছেন? তাকিয়েছেন? মায়ের দিকে ভালো নজরে কেউ তাকায় না? তাকায়? ওটা তো বলছি গো। তো বাবাজি সোনা মানিক, এইটা বলতে চাইছি আমি যে নাবি আমার বলেছে মা চেহারার দিকে ময়া দয়ার সাগরের দিকে তাকাবে, আমার আল্লাহ বলছে তাকে মকবুল হজের সব দেওয়া হবে। এখনকার ছেলেরা বাবা সকালবেলা উঠে মার চেহারার দিকে তাকায় না। আবার 100% বলবো, বাজিলিয়েন না, বাজিলিয়েন না, তাকায় না। মোবাইলে যখন আপনার ঘুম ভেঙে গেল, অমনি মোবাইলটা বের করে ফেসবুক, অমনি আপনার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, মার চেহারার দিকে তাকায় না। হোয়াটসঅ্যাপ টসঅ্যাপ দেখার পর তারপর পিছন থেকে উঠে মার দিকে যায়। তাহলে কি তাকা হলো? হ্যাঁ, আমি তো ওটাই বলছি, মার চেহারার দিকে এইরকম ভাবে কেউ তাকায় না। আগে মোবাইলে দেখবে ও আপনার ওয়ানজিক না কি গো, ওই নায়িকার নামটা কি গো ভুলে এলাম গো, মনেও নাই ভাই। যাই হোক, নায়িকাদের ফটো দেখবে, তারপরে বাবাজি নায়িকাদের ফটো দেখে ভালোবাসার সঙ্গে চ্যাটিং করে তারপরে পিছন থেকে উঠে মা নাস্তা দেও।
আছে না নাই? বাবাজি সোনা মানে খবরদার, এ যুবক, ঘুম যখন ভাঙবে, ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে উঠার পরে মা চেহারার দিকে একবার তাকাবা। আমার নাবি বলতেছে, যে সন্তান ঘুম থেকে উঠার পরে মা চেহারার দিকে তাকায় তাকে মকবুল হজের একটা সওয়াব দেওয়া হয়। জোরে বলে বাবা দে। আমার নবী দিক মা চেহারার দিকে বাবা টুক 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 করে বাবা তাকাচ্ছেন। নবী আমার মনে মনে ভাবছে, আল্লাহ হয়তো আমার মা আরাম করছেন, আরাম করছেন, এক আধ ঘন্টা আরাম করুক, তারপর মাকে নিয়ে আমি আবার মক্কার দিকে রওনা দেব। অনেকক্ষণ হয়ে গেল, মা মা করে ডাকছে বাবা, আর মা সাড়া দেয় না। বাবা রে, আমার নবীজি মার লাখেতে বাবা হাত দিয়েছে, আর মার লাখে যারো নিঃশ্বাস বাড়ায় না, আর নিঃশ্বাস বাড়ায় না রে বাবা। আমার নবীজি বলতেছে, বলে আল্লাহ গো, আমার মা কি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল না কে? উম্মে আইমান বলছো গো নবীজি, আপনার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, বিদায় হয়ে গেছে। আমার নবীজি অমনি বাবা মার জন্য কাঁদতে লেগেছে রে বাবা, মা মা করে চিৎকার করে কান্না করতেছে। ও গো মা জননী, কে আমাকে খাইয়ে দিবে, কে আমাকে পড়িয়ে দেবে, কে আমাকে আদর সহাগ করে দেবে? বেরাদার ইসলাম মদন সামানিকরাও, আমার নবীজি কেঁদে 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 মার জন্য বাবা আমার নবীজির চোখ দুটো লাল করে নিয়েছে। এদিকে উম্মে আইমান বলছে, নবী গো আপনি কান্না করবেন না, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে, অন্ধকার কবর যেতে হবে। ওগো নবীজি, আপনি যদি কান্না করেন আসমানের ফারিস্তারা কান্না করে, আপনি কান্না করবেন না। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, এদিকে বাবাও হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনার বাবাও কাফন দাফনের ব্যবস্থা করা হলো। বাবাও মাকামে আবু আবা জায়গাতে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের পাশে যখন বাবা মাটি দেওয়া হলো, দেওয়ার পরে বাবাজি দাফন কেমন ব্যবস্থা হলো। আমার নবীজি মায়ের কবর পাশে পায়ের দিকে বাবাও আপনার হিলানা দিয়ে বাবা কান্না করছে, আল্লাহ গো, ওগো মা এই রাস্তাতে হাঁটায় হাঁটায় নিয়ে গেল সোনার মদিনায়। ওগো মা, যাওয়ার সময়তে আর তোমাকে পেলাম না। বেরাদার ইসলাম উম্মে আইমান বলছে, নবী গো আমাদেরকে তাড়াতাড়ি করে মক্কাতে পৌঁছাতে হবে। ওগো নবীজি চলুন না, চলুন।